Groundhog Day মুভিটি একটি কমেডি মুভি, তবে মুভিটি থেকে অনেক কিছু শিখতে পারবেন। 1993 সালে একটি কমেডি মুভি প্রকাশ করা হয়। মুভিটির নাম হচ্ছে গ্রাউন্ড হগ ডে। মুভিটিতে মূল চরিত্র ফিলের ভূমিকা পালন করে হচ্ছে Bill Murray. ফিল ছিলেন একজন আবহাওয়াবিদ। বেচারা একটি সময়চক্রে আটকে যায়। সে প্রতিদিন ঘুম থেকে উঠে আবিষ্কার করে তারিখটা 2 ফেব্রুয়ারি। সে যাই করুক না কেন সে 2 ফেব্রুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি যেতে পারে না। তো হতাশার এক পর্যায়ে বিল একটি বারে যায়। সেখানে গল্পে ব্যস্ত এক কাপলকে দেখে তাদের বলে যে এমন যদি হতো তোমরা কোথাও আটকে যেতে এবং সেখানে প্রতিটি দিনই একই রকম হতো, যাই করো না কেন তাতে কিছুই আসে যায় না, তাহলে কি করতে? মুভিটাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য বিলকে এই প্রশ্নের উত্তর খুঁজতে হয়েছিল। তো আমরাও যদি জীবন এগিয়ে যেতে চাই আমাদেরকেও এই প্রশ্নের উত্তরটা খুঁজতে হবে। তো নিজের জন্য একটি গ্রাউন্ড হুক ডে বেছে নিন এবং সেখানে হিরোর ভূমিকা পালন করুন। গতকাল চলে গেছে, আগামীকাল হয়তো কোনোদিনও আসবে না। সামনে যেটা আছে সেটা হচ্ছে।